Yuvi, Yuvi, Yuvi.
আবার নিয়ে আসলাম কিছু জানা অজানা ঘটনা গল্পের মাধ্যমে। আশা করি আগের ব্লগগুলোর মতো এই ব্লগগুলো তোমাদের খুব ভালো লাগবে। বাড়িতে যদি এরকম একটা ছোট্ট আদরের পুটুলি থাকে তাহলে আর কোনো কিছুরই বিশেষ প্রয়োজন হয় না। আমার অবস্থাটাও সেই একই রকম হয়েছে। সন্ধে নামতে সেই আটটা বেজে যায়, আর সারাদিন অ্যাপার্টমেন্টের ওই চারটে দেয়ালের মধ্যে থাকতে আমি সময় গুনতে গুনতে অস্থির হয়ে পড়ি। তাই সকালবেলায় এক থেকে দেড় ঘন্টা একটু খোলা হাওয়ায় হাঁটাহাঁটি শুরু করে দিই। ছানা দুটো নিজেদের মতন খেলতে শুরু করে আর আমি তাদের পেছনে দৌড়াতে শুরু করি। সকালে পার্কগুলোতে ভিড় একটু কম হয়, তাই ওরা নিজেদের মতন খেলার সুযোগও পেয়ে যায়। তবে হ্যাঁ, এখানেও কিন্তু গরম প্রচণ্ড পরিমাণে পড়ে, পঁয়তাল্লিশ ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার উঠে যায়। তবে আজকে দেখলাম চৌত্রিশ ডিগ্রি পর্যন্ত আছে, তার মানে আজকে গরমটা অনেকটাই কম পড়বে। তবে আর একটা জিনিস দেখাই, ওখানে একজন কাকিমা দেখতে পাচ্ছে যে বেলপাতা পাড়ছে। তবে সেগুলো শুধু আমাদের পাড়াতেই নয়, সব জায়গাতেই কিন্তু কাকিমারা হাঁটবার সময় ফুল বেলপাতা এগুলো তুলে থাকে। এখানে কলকাতার মতো মুষলধারে বৃষ্টিপাত হয় না, বৃষ্টিপাতের পরিমাণ খুবই কম থাকে, কিন্তু শীতকালে প্রচণ্ড বৃষ্টিপাত হয়। শীতকাল আর বর্ষাকালটা এখানে একসঙ্গে দেখা যায়। আর শীতকালে এক একটি রাত বিভীষিকাময় রাতে পরিণত হয়, মনে হয় কখন সকালটা উঠবে, কিন্তু সকাল উঠলেই যে সূর্যের দেখা মিলবে এমনটা কিন্তু নয়, কারণ এক এক মাস হয়ে যায় সেখানে সূর্য ওঠে না। আর ঠান্ডায় হাত আর পা দুটি বরফ হয়ে থাকে। তবে অনেকটাই পরিমাণে ঠান্ডাটা পড়ে শুধুমাত্র ডিসেম্বর আর জানুয়ারি মাসে, বাকি সময়টুকু হালকা ঠান্ডায় থাকে। পুরোটুকু ধরতে গেলে ছটি মাস গরমকাল থাকে আর ছটি মাস ঠান্ডা থাকে। আজ এই দিকটা আসার একটিমাত্র কারণ হলো এই দিকটা একটু জনমানবের শূন্য রাস্তা, একটু হালকা আছে, লোকালিটিটা কম। আর এই দিকটায় ময়ূরগুলো খুব দেখতে পাওয়া যায়। এর আগেও আমি এখানে অনেকবার ময়ূর দেখেছি। আর হ্যাঁ, আপনাদের সাথে তো শেয়ার করাই হয়নি, পাঞ্জাবে প্রচুর পরিমাণে ময়ূর থাকে, রাস্তাঘাটে ময়ূর দেখতে পাওয়া যায়। আপনার সামনে থেকেও ময়ূর চলে যাবে, আপনি নিঃসন্দেহে দেখতে পাবেন। কিন্তু আজকে আমি একটা ময়ূর দেখতে পাচ্ছি না। ভেবেছিলাম যদি একটা দুটো দেখতে পাই ব্লগে নিশ্চয়ই শেয়ার করব, কিন্তু অনেক দূর পর্যন্ত হেঁটে এসেছি, ময়ূরকে দেখা পেলাম না।
অনেকটাই বেলা হয়ে গেছে, আর বেশি দূর এগোনো ঠিক হবে না। আজকে আমি ফিরে যাচ্ছি। অন্য কোনো দিন ময়ূর যদি দেখতে পাই নিশ্চয়ই সেটা আমি ভিডিওতে শেয়ার করব। আজ তবে এইটুখানি গল্পই থাক, দেখা হবে আবার কোনো নতুন অজানা গল্প নিয়ে।